প্রিয় বন্ধুরা, আমাদের ঝিনাইদহ জেলা বেশ কিছু ফসলের জন্য বিখ্যাত, যেমন ধান, পান, কলা, ড্রাগন। তেমনি আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে খেজুরের গুড়। তো আসলে ঝিনাইদহ জেলা খেজুর গুড়ে কিন্তু বিখ্যাত। তো কেন ঝিনাইদহ জেলা খেজুর গুড়ে বিখ্যাত, তার অন্যতম একটি কারণ হচ্ছে আমাদের এই জেলার বিভিন্ন গ্রামাঞ্চলে অনেক এবং প্রচুর পরিমাণে খেজুর গাছ হয়ে থাকে। তো এর জন্যই আমাদের ঝিনাইদহ জেলা খেজুর গুড়ে বিখ্যাত। তো চলুন ভিডিওটি দেখে আসি।
দক্ষিণবঙ্গের একটি অন্যতম জেলা ঝিনাইদহ। বিভিন্ন কৃষি পণ্যের জন্য এই জেলা বিখ্যাত, যেমন ধান, পান, কলা, ড্রাগন উৎপাদনে এই জেলার জুড়ি মেলা ভার। ঠিক তেমনি খেজুর গুড় উৎপাদনে ঝিনাইদহ জেলার সুখ্যাতি রয়েছে প্রাচীনকাল থেকে। দেখুন, সারি সারি খেজুরের গাছ তার পরিচয় বহন করে। এই জেলার গ্রামাঞ্চলে যেখানেই যাবেন সেখানেই প্রচুর পরিমাণে খেজুর গাছ দেখতে পাবেন। শীতকালে খেজুরের গুড় দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। আসলে খেজুর গাছের সারিগুলো রাস্তার সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণে। আমাদের ঝিনাইদহ জেলা খেজুর গুড়ে যে বিখ্যাত, তা এই অসংখ্য খেজুর গাছের সারি তার প্রমাণ বহন করে। এই যে রাস্তার দুই ধারে অসংখ্য খেজুর গাছের সারি, দেখলে মন ভরে যায়। সত্যিই ঝিনাইদহ জেলার জুড়ি নেই। অসংখ্য গাছগাছালি, পাখপাখালি, প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই ঝিনাইদহ জেলা। শুধু এখানেই নয়, আপনি আমাদের এই ঝিনাইদহ জেলার যেখানেই যাবেন না কেন এরকম অসংখ্য খেজুর গাছ দেখতে পাবেন। যেহেতু খেজুর গুড় উৎপাদনে ঝিনাইদহ বাংলাদেশের একটি অন্যতম সেরা জেলা, তো এই জন্যই এখানে আপনি মাঠের পর মাঠ, বিশেষ করে রাস্তার দুপাশে খেজুর গাছ, অসংখ্য খেজুর গাছ দেখতে পাবেন। আপনি যেখানেই যাবেন না কেন কম বেশি প্রত্যেকটা রাস্তায় এই ধরনের অসংখ্য খেজুর গাছ দেখতে পাওয়া যায়। এই অসংখ্য খেজুর গাছ এবং খেজুরের গুড় যেমন আমাদের সুখ্যাতি এনে দিচ্ছে, তেমনি প্রকৃতির সৌন্দর্য ও পরিবেশের ভারসাম্য রক্ষায় এক অতুলনীয় ভূমিকা পালন করছে। ধন্যবাদ আমার প্রাণের জেলা ঝিনাইদহ। ভিডিওটি কেমন লাগলেও লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।